আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুগণ, আপনারা যারা ফেসবুক, ইউটিউবে সক্রিয় থাকেন, সক্রিয় আছেন, বিশেষ করে যারা একটু ইসলামী মাইন্ডের, সবসময় ইসলামিক বিষয়গুলো দেখেন, অর্থাৎ বাংলাদেশের ইসলামিক স্কলার যারা আছেন তাদের ভিডিও শোনেন, কথা বলেন, কে কাকে গালি দিয়েছে, কে কোন ফতুয়া দিয়েছে, বাংলাদেশের ধর্মীয় যেই বিভিন্ন উৎসবগুলো আছে, সেগুলো হোক কোরআন সুন্নাহর পক্ষে অথবা বিপক্ষে, যেটাই হোক, যেভাবেই চলুক, এটা সম্পর্কে যারা মোটামুটি দেখেন শুনেন, তারা ইতিপূর্বে একটি বিষয় লক্ষ্য করেছেন, আর সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক সাহেবকে আমাদের আরেকজন বাংলাদেশের মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, ওনার এক শাগরেদ, তার নাম হচ্ছে মাসুক বস, এই নামে হয়তো ওই ছেলেটা। তা সে আমাদের জাতীয় খতিবকে কিছু অকথ্য ভাষায় কথা বলেছে, যেটার কারণে আমরা প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে এক একটা অভিপ্রায় প্রকাশ করছি, কেউ পক্ষে কেউ বিপক্ষে। এটা আমরা সকলেই শুনেছি এবং অনেকেই দেখেছি, আমরা অনেকে এখন পর্যন্ত শুনি নাই, অনেকেই বিভিন্নভাবে মতামত দিচ্ছে। সম্মানিত বন্ধুগণ, আমি সেই মাসুক বস যে ছেলেটা আছে, ও যেই গালিগালাজটা করেছে সেটার উপরে ভিত্তি করে 2-4 মিনিট আমরা আজকে কথা বলবো। সম্মানিত বন্ধুগণ, আমরা ভিডিও শুরু করার আগে যারা এই মাসুক বক্স এই ছেলেটার কথা শুনেছেন তারা তো শুনেছেন, আর যারা শোনেন নাই আমি আপনাদেরকে তার একটু কথা শোনাবো। আসুন তার কথাগুলো একটু শুনে আসি।
জাতীয় মসজিদের একজন খতিব কোন ক্ষেতের বাইট্টা মূলা, এরে দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা। তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ। এরপর বর্তমান যে ধর্ম উপদেষ্টা আছে, এটা তো এনজিও কি জানি করবি আমার, অনেক কিছু করবি, কিন্তু আলহামদুলিল্লাহ 3 বছর পার হয়ে যায়, তারপরেও দেখলাম যে তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না। আফসোস, শুধু চাপাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না।
সম্মানিত বন্ধুগণ, গালিগালাজ কখন মানুষ করে? যখন দালিলিকভাবে হেরে যায়। আমাদের ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে সাহাবায়ে আজমাইন থেকেই মতভেদ শুরু হয়েছে। বিভিন্ন মাসআলার ক্ষেত্রে দেখবেন এক একজন সাহাবী এক একটা মত দিয়েছে। কই একজন সাহাবী আরেকজনকে গালি দিয়েছে? আছে? এই যে গালিবাজ যারা আছে, মাসুক বক্স বস, ওদেরকে আমি বলছি যে তোমরা যখনই উল্টাপাল্টা হয় তখন গালি শুরু করো, আবার দলিল দাও যে তোমরা যেই মতটা প্রকাশ করেছো সেইটার পক্ষে অনেক দলিল দাও, ঠিক আছে? তাহলে এই যে গালি দিচ্ছ, গালির কোনো দলিল আছে? এক সাহাবী যেই মত দিয়েছে আরেকজন সাহাবী সেটার সরাসরি বিরোধিতা করেছেন, অসংখ্য দলিল আছে। তারা গালিগালাজ করেছে, সেরকম একটা দলিল দেখাইতে পারো? পারবা না। এরপরে তাবিগণ, তাবে তাবিগণ, আইম্মা মুজতাহিদিন যারা আছেন, ইমাম আছেন, মাযহাবের যে ইমাম সাহেবগণ আছেন, হানাফি মাযহাব যেটা বলেছে, শাফি মাযহাব সেটা সরাসরি উল্টা বলেছে। আবার শাফি মাযহাব যেটা বলেছে, হানাফি মাযহাব অনেক মাসালা উল্টা বলেছে। আর উল্টা যদি না হতো, বিপরীত যদি না হতো, প্রতিদ্বন্দ্বী যদি না হতো, তাহলে তো এত মাযহাবই হতো না, তাই না? তাহলে এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম ছিল বিধায় এক একজনে এক একটা মত প্রকাশ করেছেন এবং সেই মতগুলো উম্মত এক এক ভাবে গ্রহণ করেছে। তাহলে আপনি শাফি যদি মাযহাবের অনুসরণ করেন, তাহলে আপনি বলতে পারেন যে হানাফি মাযহাব কাফের, হ্যাঁ, তাই না? আবার হানাফি মাযহাব যারা আছে তারা বলবে হাম্বলি মাযহাব কাফের। কেন? সে আমার হাদিস যেটা বলেছি সেইটা মানে নাই, কারণ আমার হাদিসটা শক্ত, হানাফির হাদিস যেটা দিয়েছে সেটা দুর্বল, আবার শাফি যেই হাদিসটা দিয়েছে সেটা দুর্বল, সেজন্য সব কাফের, আমি ভালো, এজন্য গালিগালাজ করতে হবে, তাই না? তাহলে এই যে ছেলেটা গালিগালাজের যে রেওয়াজটা চালু করেছে, আপনারা অনেকে ভাবতে পারেন যে ছেলেটা দিয়েছে, নিজের থেকে দিয়েছে। না, এরা গালিগালাজ নিজের থেকে দেয় না তো। এই গালিগুলো বাংলাদেশে উৎপত্তি করেছে মাহফিলের ওয়াজের ময়দানে শুদ্ধভাবে ভদ্রভাবে আব্বাসী সাহেব, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব হচ্ছে ওলামায়ে কেরামকে তার বিরোধী দলের যারা আছে, তার মাসলাক বিরোধী যারা আছে, অথবা তার যে ফতুয়াগুলো দেয় সেই ফতুয়াগুলোর সপক্ষে যে সকল আলেম নাই অথবা সেইগুলো যারা সাপোর্ট করে না, তাদেরকে সে ভদ্র ভাষায় গালি দিয়ে থাকেন, মৌলবী বলে, হারামজাদা বলেন, এই গালিগুলো সে দেয়। তাহলে একজন ভদ্র মানুষ, একজন ওস্তাদ যদি মাহফিলে বসে, দর্সে বসে হারামজাদা গালি দেয়, তার শাগরেদ যারা আছে তারা মানুষকে কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা এগুলো বলে যে গালি দিবে না, সেইটার কি কোনো প্রমাণ আছে? নাই। আপনি যদি হারামজাদা এতটুকু বলেন, জাস্ট এনাফ। আপনার যারা আছে, আপনার থেকে যারা নিচ্ছে, তারা মানুষকে কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা বলে গালি দিবে, এটাই বাস্তবতা। তাহলে এই যে ভদ্র ভাষায় গালিগুলো শুরু করেছে আব্বাসী সাহেব, এবং তার সিলসিলার ধারাবাহিকতায় মাসুক বক্স যে ছেলেটা আছে সেও গালি দিচ্ছে, এবং এই প্যানেলের যতগুলো আছে সবগুলো গালিবাজ। এখন অনেকে বলবেন যে প্রমাণ আছে, প্রমাণ আপনি বের করতে পারবেন। তাদের বয়ানগুলো শোনেন, খাতা কলম নিয়ে বসেন, 2 ঘন্টা 3 ঘন্টা একটু সময় দেন। এই যে গরম সুন্নি যেগুলো আছে, মুফতি ওসমান গনি সালি হুজুর একটা কথা বলেছিলেন যে গরম সুন্নি আর ঠান্ডা সুন্নি। এই গরম সুন্নি যেগুলো আছে তাদের 3 ঘন্টা বয়ান যদি থাকে, 2.5 ঘন্টা পাবেন শুধু গালি, শুধু গালি দিচ্ছে। তাহলে এই মাহফিলের ময়দানগুলো নষ্ট করছে কারা? মাসুক বক্স নাকি এই ছেলের বাবারা? ওর বাবারা আব্বাসী সাহেবের মতো আরো যারা আছে গালিগালাজ করে শুধু মানুষকে কাফের, মুনাফেক, বেঈমান, মুশরিক, এরপরে হচ্ছে হারামজাদা, মৌলভী, এই কথাগুলো বলে যারা গালি দিচ্ছে, এই গালির ধারাবাহিকতাই হচ্ছে, ধারাবাহিক ফসল হচ্ছে এই মাসুক বস। সে জাতীয় খতিবকে কি বলেছে? যে বাইকটা মূলা, ক্ষেতের বাইকটা মূলা। উনি যেহেতু একটু ফিটনেস একটু ছোট ওনার, এই কারণে ওনাকে বাইকটা বলে একটা গালি দেওয়া হয়েছে। এরপর বলেছে রিক্সাওয়ালার মতো দেখা যায়, এরপর বলেছে ফকিন্নির মতো দেখা যায়। আচ্ছা, তাহলে কি করতে হবে? ফকিন্নির মতো যদি, ফকিন্নি থেকে যদি ভালো হতে হয় তাহলে স্টেজে ওঠার আগে মেকআপ করতে হবে, যেটা তোরা করো।
যেটা এই গরম সুন্নি যেগুলো আছে, বদমাশগুলো আছে, স্টেজে ওঠার আগে মেকআপ করে, টুপি পরতে হবে, যে টুপি দিয়ে কপাল ঢাকা থাকে, মোটা টুপি। আর এরা তো অনেকে নামাজই পড়ে না, পাগড়ি দিয়ে পেঁচানো থাকবে, এরপরে একটা জুব্বার উপরে তিনটা জামা পরবে, ঝিকিমিকি ঝিকিমিকি ঝলমল ঝলমল করবে, তাহলে এইটা ঠিক আছে, এটা অরিজিনাল আলেম, তাই না? তাহলে আলেম হওয়ার মাপকাঠি, যোগ্য ব্যক্তি হওয়ার মাপকাঠি কি পোশাক? লম্বা হওয়া, হ্যান্ডসাম হওয়া, এইটা কি প্রমাণ? এটা কি যোগ্যতার মাপকাঠি? তাহলে এই যে গালিগালাজের ধারাবাহিকতা শুরু হয়েছে, গালি কখন দেয়? যখন যুক্তিতর্কে পারে না তখন গালি দেয়, আর যখন গালি দিয়েও না হয় তখন হাত তুলে। এই যে সংস্কৃতি, এইটা বন্ধ করতে হবে। এটা ওই মাসুক বক্স, ওই ছেলেটা মুফতি, হয়তো বা ইফতা পড়েছে, এই জন্য মুফতি সাহেব হয়েছে। তাহলে জনগণ কি নিচ্ছে? একজন মুফতি সাহেব, হ্যাঁ, আরেকজন মুফতি সাহেবকে কি গালি দিচ্ছে? আবার এই মুফতি সাহেবদের আবার দলের লোক আছে, তারাও আবার এই গালির সমর্থনে গালি দিচ্ছে। তাদের দলিল আছে, আল্লাহ তাআলা যখন ধরবে যে তুমি অমুককে কেন গালি দিয়েছো, তখন বলবে যে ওই যে মুফতি সাহেব ছিল, সে গালি দিয়েছে, তার থেকে আমি গালি দিয়েছি। এই জন্য আপনি যদি গালি দেন, আপনি এটা কিভাবে ভাবেন যে আপনি গালি শুনবেন না? গালি দিলে আপনাকেও গালি শুনতে হবে। আপনি যেভাবে আরেকজনের হয়ে গালি দিচ্ছেন, আপনি যাকে গালি দিচ্ছেন সে হয়তো আপনাকে গালিটা দিবে না, তার পক্ষ হয়ে কিন্তু আল্লাহ তাআলাই আরেকজন পাঠিয়ে দিবে আপনার গালির উত্তর দেওয়ার জন্য, তাই না? আসুন, এই যে খতিবকে যে গালিটা দেওয়া হয়েছে, সেই গালিটার উত্তর দেখেন কিভাবে দিচ্ছে একজন সাধারণ মানুষ। আমি তাকে সাধারণ মানুষই বলছি, কারণ সে মুফতি সাহেব না। এই যে মাসুক বস, ও মুফতি শুনেছি, যে গালি দিচ্ছে এখন মাসুক বক্সের গালির উত্তরে যে গালি দিচ্ছে সেই মুফতি সাহেব না, তার দাড়ি নাই, টুপি নাই, সে একজন সাধারণ মানুষ। আসুন, সে এখন সেই গালিগুলোর ব্যাকআপ কি দিচ্ছে আমরা শুনে আসি।
কিরে এক চোখা দাজ্জালের উম্মত, দাজ্জালের শিষ্য, এক চোখা কানার শিষ্য, তোর আব্বা এনায়েতুল্লাহ আব্বাসীরে কইলে কি তোর নিচের নাভির নিচের জিনিসগুলো পরিষ্কার করে দেয় না? তোর আব্বা এনায়েতুল্লাহ আব্বাসীর যে সাইজ, ফেডের যে সাইজ, সে তো কোনোদিন তার নিচের লোমবা নিজে পরিষ্কার করছে বলে আমার মনে হয় না, তোরে দিয়া পরিষ্কার করাই। তোর আব্বা কাতলা মাছের মতো চিত হয়ে শুয়ে থাকে, আর তুই তোর আব্বার নিচের অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করস। আর একটা কাজ তোরে দিয়া করাই, তোর আব্বা কিন্তু টয়লেটে গেলে নিতম্বতে তোর আব্বার হাতও যায় না, তোর আব্বার পিছনের যে সাইজ, এই সাইজে অনুযায়ী তোর আব্বার হাত পিছনে যাওয়ার কথা না, নিতম্বতে যাওয়ার কথা না। ওই টয়লেটের কাজ সারার পরে তোরে দিয়া নিতম্বের পরিষ্কার করাই। আজকে তোরে সাবধান করে দেই, তুই যে আগুন জ্বালাইছস, যদি জাতির সামনে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে আইসা তুই তোর কানা দাজ্জাল আব্বার সহ এটার জন্য ক্ষমা না চাস, তাইলে বুঝতে পারবি কত ধানে কত চাল।
বন্ধুরা, ও যে গালিটা দিয়েছে জাতীয় খতিবকে, বাইট্টামুলা, রিক্সাওয়ালা, ফকিন্নি, তার চাইতে পরের গালিটা ভালো হয়েছে না? অনেক সুন্দর হয়েছে কিন্তু গালি। তাহলে এটা মাথায় রাখেন, আপনি যেভাবে গালি দিবেন এর চাইতে খারাপভাবে আপনি পাবেন। আপনি যদি থাপ্পড় দেন তাহলে আপনি ঘুষা খাবেন, ঠিক আছে? এই জন্য এই গালিগালাজের সংস্কৃতি যে সকল ওলামায়ে কেরাম করছেন, আমি সম্মান রেখে বলছি, তাদেরকে সেখান থেকে ফেরা উচিত। তারা যদি সেখান থেকে ফিরে আসে তাহলে এই যে মুফতি সাহেব মাসুক বস, তারা ফিরবে। আর এটা যদি আপনারা চালাইতে থাকেন তাহলে গালির সংস্কৃতি <laughs> নতুন রূপ নিবে। এজন্য আসুন, আপনার মত আপনার মতো প্রকাশ করেন, গালি দেওয়ার কি দরকার? গালি দিলে লাভ কি? গালি দিলে লাভ কি? কোনো লাভ নাই। এই যে মিলাদুন্নবী এবং ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অনেক দলিল অনেকে দিচ্ছেন যে নবীজির জন্মের কারণে আনন্দ প্রকাশ করো। এই যে মাসুক বক্সের আরো ভিডিও পাবেন, বা এই ঘটনার যারা আছেন ঈদে মিলাদুন ঈদকে যারা যুক্ত করতে চাচ্ছেন, অনেক দলিল তারা দিচ্ছেন। আবার যারা বলতেছেন যে ঈদ হবে না, শুধু মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির মিলাদ না হলে কিছুই হতো না, ঈদ যুক্ত করা যাবে না। শব্দটা এতটুকু আপনারা মাথায় রাখেন যে ঈদ শব্দটুকু নিয়ে আলোচনা। তাহলে আবার যারা দলিল দিচ্ছেন যে সাহাবায়ে কেরামও তাফসিরে লিখেছেন যে নবীজি এসেছেন তাই আনন্দ প্রকাশ করো, হ্যাঁ অনেক সুন্দর কথা, নবীজি আসার কারণে আল্লাহ তাআলা আনন্দ প্রকাশ করার জন্য বলেছেন। তাহলে আনন্দ প্রকাশ করার জন্য সাহাবায়ে কেরাম বলেছেন, তারা কি আনন্দ প্রকাশ করেছেন? নবীজি কি আনন্দ প্রকাশ করেছেন? তাবে তাবিন আইম্মায়ে মুজতাহিদিন কি আনন্দ প্রকাশ করেছেন? হ্যাঁ বলবেন করেছে। তাহলে কিভাবে করেছে? এই যে জশ্নে জুলুসের কারণে তো আজকে এত আলোচনা হয়। এটার বয়স মাত্র 50 বছর ধরে এটা শুরু হয়েছে। তাহলে এই তাফসিরগুলো লিখে গিয়েছে প্রায় 1400 বছর আগে, 1300 বছর আগে, 1200 বছর আগে তাফসির লেখা হয়েছে। সেখানে লেখা হয়েছে যে আনন্দ করো। তো তারা তো এইভাবে আনন্দ করে নাই। তারা কিভাবে আনন্দ করেছে? নবীজি কিভাবে আনন্দ করেছে? নবীজির এই যে জন্ম তারিখ, জন্মদিন কিভাবে আনন্দ করেছে? রোজা রেখেছেন, এটা নবীজির সুন্নাহ, এইটা দলিল এইভাবে এক একজন দিচ্ছে। তাহলে যেটাই হোক, যাই হোক, যে যেভাবেই দেখ, গালি দিবেন? গালি যদি দেন তাহলে এইভাবে গালি শুনবেন। সম্মানিত বন্ধুরা, আপনারা এই মুহূর্তে আমাকে যারা শুনছেন শুনবেন, যারা আম আছেন, হুজুর না, মুফতি সাহেব না, বা বিভিন্ন মাসলাকের সাথে যারা জড়িয়ে আছেন, তারা তো বের হতে পারবেন না। কারণ আপনার পীর যেটা বলবে সেটাই, আপনার পীর যেটা বলে সেটাই, আপনি ওখান থেকে বের হতে পারবেন না। এইগুলো ছাড়া যারা আছেন, ছন্ন ছাড়া হয়ে যারা শুনছেন, আপনাদেরকে বলছি গালিগালাজ করবেন না। আর যারা পীরের মুরিদ আছেন, পীর যদি গালি দেয় তাহলে তো আপনাকে গালি দেওয়া ফরজ হবে, তাই না? আপনি তো গালি দিবেনই। আর পীর যদি গালি না দেয় তাহলে আপনি যত কিছু হোক আপনি কোনো কথাই বলবেন না। এটাই এখন বাংলাদেশের বাস্তবতা। এজন্য আমি বিশেষ করে বলছি, যারা ওলামা কেরাম আছেন শুনছেন, আপনাদেরকে আমি বলছি না, হয়তোবা আপনারা আমার কথাগুলো শুনে আবার রিয়াক্ট দিবেন, নাও দিতে পারেন, দিতেও পারেন, অনেক কিছু বলতেও পারেন, নাও বলতে পারেন, আপনাদের কাছে যেতেও পারে, আমার ভিডিও নাও যেতে পারে। কিন্তু যারা আম আছেন, সাধারণ মানুষ আছেন, আপনাদেরকে বলছি গালিগালাজ করবেন না। হয়তোবা আপনি যাকে ভালোবাসেন, ফেসবুকে ইউটিউবে যাকে আপনি লাইক বেশি করেন, হয়তোবা তার বিরুদ্ধে একজন দালিলিক আলোচনা করেছে, ব্যাস, কিছু বলবেন না। আবার আপনার পক্ষে বলেছে, আপনার মতো হয়েছে, তাকেও আপনারা কিছু বললেন না। আমি সর্বশেষ যেটা বলতে চাচ্ছি, ভাই, গালি দিয়েন না, ওলামায়ে কেরামকে গালি দিয়েন না। আপনার মত এটা হোক, ওলামায়ে কেরাম ছাড়া হোক, আপনার মতের বিপক্ষে হোক, বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল আছে, ইসলামিক হোক অনইসলামিক হোক, বিরোধী মত থাকতেই পারে, এজন্য গালি দিয়েন না, হাত তুইলেন না। দালিলিকভাবে কিছু আলোচনা উপস্থাপন করার চেষ্টা করেন। জনগণ আপনার দিকে দেখবে এবং আপনার বিরোধী যে আছে তার দিকেও দেখবে। আপনার দলিল কোনটা হয়েছে, তার দলিল কোনটা দিয়েছে, সেটাও জনগণ দেখবে। জনগণের যেটা ভালো লাগে সেটা জনগণ মানবে, ব্যাস, এতটুকুই আমার কথা। সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা সকলেই মিলেমিশে এই গালিগালাজের সংস্কৃতি যারা চালু করছে তাদের ব্যাপারে উদ্যোগ গ্রহণ করি। যে মাহফিলের ময়দানে যদি দেখেন গালি শুরু হয়েছে, তাকে সেখানে থামান। মসজিদের মেম্বারে যদি দেখেন গালি শুরু হয়েছে, তাকে সেখানে থামিয়ে দেন। এভাবে যদি আপনি থামাইতে পারেন, তাহলে আমাদের এই গালিগালাজের সংস্কৃতি বন্ধ হবে। না হলে এইভাবে যদি চলতে থাকে মাসুক বসের মতো আশেকে রাসূলদের গালিগালাজ, তাহলে 200 বছর পরে আশেকে রাসূল হওয়ার জন্য এটাই প্রমাণ হবে যে প্রত্যেকদিন তসবির দানা নিয়ে 1000 বার বিরোধীদেরকে শুধু গালি দিতে পারবে, শুয়োরের বাচ্চা, কুকুরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, কুকুরের বাচ্চা, বাইট্টা মুলা, রিক্সাওয়ালা, ফকিন্নির বাচ্চা। এইভাবে যে বেশি গালি দিতে পারবে সেই আশেকে রাসূল হয়ে যাবে। 100 বছর পরে এটাই হবে, যদি এই সংস্কৃতি এখনো চলে। সম্মানিত হাজিরিন, সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা সকলেই মিলেমিশে এই গালিগালাজের সংস্কৃতি বন্ধ করি এবং আমরা সকলেই নবীজির সুন্নাহ অনুযায়ী আমাদের যে দাওয়াতি কার্যক্রম আছে আমরা সেটা পরিচালনা করি। সাহাবা আজমাইন যেভাবে করেছেন সেভাবে পরিচালনা করি এবং আমাদের যে ইমাম সাহেবগণ আছেন তাদের মত পথ আমরা অনুসরণ করি। যারা ভিন্ন মতের আছে তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করি। হয়তোবা তার মত আমি নেব না, তার কথা আমি মানব না, কিন্তু তাকে আমি গালি দিব না, অপমান করব না। কিন্তু এখন কি হচ্ছে, কথা আবার বড় হয়ে যাচ্ছে যে বিরোধী মত হলে তাকে গালি দিতে হবে, আর আপনি যদি গালি না দেন তাহলে আপনার দলের লোক ভাববে আপনি তাদের দলের লোক। এটা একটা কমন সমস্যা হয়ে গিয়েছে। এজন্য আসুন এই সংস্কৃতি থেকে আমরা সকলেই বের হয়ে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলের জবানকে অন্যের বিরুদ্ধে ব্যবহার করা থেকে আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন।